একসময় এটি ছিল বিশ্বের চতুর্থ বৃহত্তম স্থলদ্বারা বেষ্টিত সাগর, কিন্তু বর্তমানে এটি একটি শুষ্ক মরুভূমিতে পরিণত হয়েছে। এর নাম আরাল সাগর। এটি পৃথিবীর একটি বড় ও মর্মান্তিক পরিবেশগত বিপর্যয়। আজকের ভিডিওতে এই মৃতপ্রায় সাগরের কথাই আপনাদের সামনে তুলে ধরব। আরাল সাগর একসময় কাজাখস্তান এবং উজবেকিস্তানের মধ্যবর্তী অঞ্চলে বিস্তৃত ছিল। এটা ছিল সেই সময় মধ্য এশিয়ার একটি প্রধান জলাভূমি, যা প্রায় ৬৮,০০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত ছিল। স্থানীয় মানুষদের জীবিকা নির্বাহের জন্য মৎস্যশিল্প এবং কৃষি নির্ভরশীল ছিল এই সাগরের ওপর। এর আশেপাশের এলাকাগুলো ছিল সবুজ এবং উর্বর। এটা ছিল মধ্য এশিয়ার একটি অর্থনৈতিক কেন্দ্র। আরাল সাগরের পানি কমতে শুরু করে ১৯৬০-এর দশক থেকে। একটি ভুল সিদ্ধান্তই এই পরিণতি ঘটায়। সেই সময় সোভিয়েত ইউনিয়ন কিছু এলাকায় তুলা চাষের জন্য সেচ কার্যক্রম হাতে নেয়। সে সময় আরাল সাগরের পানির দুই প্রধান উৎস আমুদরিয়া নদী এবং সিরদরিয়া নদীর পানি সেই সেচের কার্যক্রমে ব্যাপক হারে ব্যবহার করতে শুরু করে দেয়। এর ফলে আরাল সাগরের পানি ক্রমাগত শুকাতে শুরু করে দেয়। ১৯৮০-র দশকের শেষ নাগাদ সাগরটি দুই ভাগে ভাগ হয়ে যায়, উত্তর আরাল সাগর এবং দক্ষিণ আরাল সাগর। ২০০৭ সাল নাগাদ এর পানি কমে আসে মাত্র ১০% এবং চারটি ভাগে ভাগ হয়ে যায়। সেই চার ভাগের একটিও আবার ২০০৯ সালে সম্পূর্ণ শুকিয়ে যায়, আর অন্য একটি ভাগ সরু খালে রূপ নেয়। উত্তর আরাল সাগরকে রক্ষা করতে ২০০৩ সালে কাজাখস্তান সরকার উদ্যোগ নেয়। ২০০৫ সাল নাগাদ তারা একটি বাঁধ নির্মাণ করে। এরপর সেখানে পানি কিছুটা বৃদ্ধি পায় এবং লবণাক্ততা কমে এসে পানি আবারও মাছের বসবাসের উপযোগী হয়ে ওঠে। তবে দক্ষিণ আরাল সাগরের পুনরুদ্ধার অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। আর এইসব প্রচেষ্টা সত্ত্বেও আরাল সাগরকে তার পুরানো অবস্থায় ফিরিয়ে আনা প্রায় অসম্ভব বলেই মনে করা হয়। এই পরিবেশগত বিপর্যয় আরাল সাগরের আশেপাশের অঞ্চলেও ব্যাপক প্রভাব ফেলেছে। সাগরের জলাভূমি শুষ্ক মরুভূমিতে পরিণত হয়েছে, যা এখন আরালকুম মরুভূমি নামে পরিচিত।
মৎস্যশিল্প ধ্বংস হয়ে যাওয়ায় হাজার হাজার মানুষ তাদের জীবিকা হারিয়েছে। এছাড়া বায়ু দূষণ, লবণাক্ততা বৃদ্ধি এবং মাটির দূষণ সাধারণ মানুষদের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। স্থানীয় মানুষদের মধ্যে শ্বাসকষ্টজনিত রোগের হার বৃদ্ধি পেয়েছে এবং শিশুদের মধ্যে নানা স্বাস্থ্য সমস্যা দেখা দিয়েছে। তবে তারা ধীরে ধীরে নতুন বাস্তবতার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। আরাল সাগরের এই গল্প আমাদের শিখিয়ে দেয় যে প্রাকৃতিক সম্পদের অপব্যবহার এবং পরিবেশের ওপর অযাচিত হস্তক্ষেপ কিভাবে ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এটা একটা স্মরণীয় উদাহরণ যা আমাদেরকে পরিবেশের প্রতি দায়িত্বশীল হওয়ার গুরুত্ব বোঝায়। আসুন আমরা সচেতন হই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই পৃথিবী তৈরি করতে ভূমিকা রাখি।